গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 28 নভেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, লোক নির্মাণ সড়ক বিভাগ শিলচর বৃহস্পতিবার এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে, শিলচর ফুলেরতল সড়ক থেকে কনকপুর সংযোগকারী বর্তমান সেতুটি আজ থেকে 28 ডিসেম্বর পর্যন্ত সব ধরনের ভারী যানবাহনের চলাচলের জন্য বন্ধ থাকবে। সেতুর পাইলিং ও শক্তিবৃদ্ধি সংক্রান্ত জরুরি কারিগরি কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতেই এই সাময়িক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। লোক নির্মাণ বিভাগের শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের নির্বাহী বস্তুকার অনিরুদ্ধ নাগ কর্তৃক জারি করা সরকারি আদেশে আরও উল্লেখ করা হয়েছে, সেতুর কাঠামোগত নিরাপত্তা রক্ষার স্বার্থে এই এক মাসের বিধিনিষেধ অপরিহার্য। যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে কর্তৃপক্ষ বিশেষ রুট হিসাবে নাগপাড়া রোড বেরেঙ্গা হয়ে ব্যবহার করার পরামর্শ দিয়েছে। পরবর্তী খবরটি হল, জনস্বাস্থ্য রক্ষা এবং শহরের নিকাশি পরিকাঠামো সুদৃঢ় করার লক্ষ্যে এক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে শিলচর পুর নিগম। এক কড়া নির্দেশিকা জারি করে পুর নিগম জানিয়েছে, আগামী 21 দিনের মধ্যে শহরের সকল বাড়িতে বাধ্যতামূলকভাবে সেপটিক ট্যাঙ্ক ও শুকপিট স্থাপন করতে হবে। এই নির্দেশ অমান্য করলে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা ও জরিমানা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পুর কমিশনার সৃষ্টি সিং। পুর নিগমের নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে, কার্যকর সেপটিক ট্যাঙ্ক ও শুকপিট নির্মাণ শহরের নিকাশি ব্যবস্থাকে সচল রাখতে এবং অস্বাস্থ্যকর কার্যকলাপ রোধ করতে অত্যাবশ্যক। এটি শুধুমাত্র শ্রমিকদের সুরক্ষাই নয়, বরং সাধারণ নাগরিকদের স্বাস্থ্য সুরক্ষার জন্য অপরিহার্য। বর্তমানে যারা এই নিয়ম লঙ্ঘন করেছেন তাদের 21 দিনের নির্দিষ্ট সময়সীমার মধ্যে ত্রুটি সংশোধন করতে হবে। নির্দেশে স্পষ্টভাবে বলা হয়েছে, আইন অনুযায়ী বাসিন্দাদের যথাযথ স্যানিটাইজেশন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এতে ব্যর্থ হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তী খবরটি হল, এসআইআর পরিমার্জন প্রক্রিয়া নিয়ে দাখিল হওয়া মামলায় আধারের বৈধতা ও সীমা নিয়ে ফের প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। আদালত স্পষ্ট জানাল, অনুপ্রবেশকারীদের কাছেও যদি সহজে আধার কার্ড পাওয়া যায়, তাহলে কি তাদের ভোটাধিকার দেওয়ার ভিত্তি হতে পারে? প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে পশ্চিমবঙ্গ, কেরল ও তামিলনাড়ু সহ কয়েকটি রাজ্যে এসআইআর সিদ্ধান্ত চ্যালেঞ্জ করা মামলার শুনানি চলছিল। সেই সময় আদালত মনে করিয়ে দেয়, আধারের মূল উদ্দেশ্য বিভিন্ন সরকারি সুবিধা মানুষের হাতে পৌঁছে দেওয়া। এটি কোনোভাবেই নাগরিকত্ব বা ভোটাধিকার প্রদান করে না।
বেঞ্চ বলে, আধার নাগরিকত্বের পূর্ণ প্রমাণ নয়, তাই এসআইআর নথির অংশ হিসাবে এটি রাখা গেলেও কারো নাম বাদ পড়লে নোটিশ দেওয়া বাধ্যতামূলক। আদালত আরও জানায়, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির আবেদন ফর্ম 6 যাচাই করার পূর্ণ অধিকার নির্বাচন কমিশনের আছে। কমিশন কোনো পোস্ট অফিস নয় যে শুধু জমানতি গ্রহণ করবে, যাচাই করবে না। পরবর্তী খবরটি হল, ভারতের প্রায় ৮৭% মুসলিম মহিলা চান বহুবিবাহ আইনগত নিষিদ্ধ করা হোক। ভারতীয় মুসলিম মহিলা আন্দোলন নামক একটি সংস্থার সাম্প্রতিক সমীক্ষায় এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। শুধু তাই নয়, ৯৩% মহিলা চান ভারতীয় মুসলিম সমাজে বাল্যবিবাহ নিষিদ্ধ হোক। ভারতের বিভিন্ন শহরের ২,৫০০ জন নিম্ন আয়ের মুসলিম পরিবারের মহিলাদের নিয়ে এই সমীক্ষাটি করেছে বলে সংস্থাটি জানিয়েছে। গত বুধবার মুম্বাই আয়োজিত এক অনুষ্ঠানে এই সমীক্ষার প্রকাশ করা হয়। এই সমীক্ষায় দেখা যাচ্ছে, প্রায় ৮৭% নারী চান ভারতীয় ন্যায় সংহিতার ৮২ নম্বর ধারাটি, যা বহুবিবাহকে অপরাধ বলে গণ্য করে, মুসলিম পুরুষদের উপরও সমভাবে প্রয়োগ করা হোক। বহুবিবাহ নারীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব ফেলে। প্রথম স্ত্রী ৩৮% এবং দ্বিতীয় স্ত্রী ২২% নারীচাপ ও উদ্বেগের সমস্যার কথা জানিয়েছেন। শারীরিক সমস্যার মধ্যে ছিল মাসিকজনিত অসুবিধা, থাইরয়েড জটিলতা এবং অন্যান্য শারীরিক সমস্যা, যা বিশেষত প্রথম স্ত্রীর ক্ষেত্রে বেশি দেখা দিয়েছে। প্রায় ৫ ভাগে ১ ভাগ ক্ষেত্রে পুরুষরা ১৮ বছরের আগেই বিয়ে করেছিলেন, যা বহুবিবাহের ক্ষেত্রে শিশু বিবাহের প্রবণতা খুবই বেশি বলে ইঙ্গিত দেয়। মুসলিম মহিলাদের মধ্যে শিক্ষার হার কম হওয়ার কারণে তারা এর শিকার হন। পরবর্তী খবরটি হল, ডিসেম্বরে প্রাথমিক মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগে ফের বিজ্ঞাপন, চাকরি যে স্কুলে সেখানেই অবসর। প্রত্যন্ত এলাকার স্কুলে যেতে চান না শিক্ষকরা, তাই রাজ্যে পর্যাপ্ত শিক্ষক থাকলেও চর এলাকা এবং গ্রামাঞ্চলের স্কুলে শিক্ষকের অভাব রয়েছে। শিক্ষকদের এই সমস্যা সমাধানে এবার শিক্ষকের স্কুল ক্যাডার তৈরি করে বিজ্ঞাপন দেবে শিক্ষা বিভাগ। শিক্ষামন্ত্রী বলেন, স্কুলভিত্তিক নিয়োগ করা হবে শিক্ষক। যে স্কুলে চাকরি শুরু সেখান থেকেই অবসর নিতে হবে শিক্ষকদের। বৃহস্পতিবার বিধানসভার প্রশ্ন উত্তর পূর্বে কংগ্রেস বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরীর প্রশ্নে উঠে আসে যে রাজ্যের চর এলাকা এবং গ্রামাঞ্চলের প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলে 15,554টি শিক্ষক পদ শূন্য। তাছাড়া চর এলাকা এবং গ্রামাঞ্চলের মাধ্যমিক স্কুলে শূন্য পদের সংখ্যা 12,338টি। বিরোধীরা বিশাল সংখ্যক শিক্ষকের পদ খালি থাকা নিয়ে সরকারের সমালোচনা করে জবাব দেন শিক্ষামন্ত্রী। তিনি বিধানসভায় জানান, প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্কুলে শিক্ষকের 15,554টি শূন্য পদের মধ্যে 5,000 শিক্ষক নিয়োগ করা হয়েছে ইতিমধ্যেই। আরও 4,500 প্রার্থীর নথিপত্র পরীক্ষার কাজ চলছে, তাদেরও অচিরেই নিয়োগ করা হবে। এরপর বাকি থাকবে আরও 5,000 শূন্য পদ। গত এক বছরে খালি হওয়া ওইসব পদে নিয়োগের জন্য ডিসেম্বর মাসেই বিজ্ঞাপন প্রকাশ করা হবে। তাছাড়া মাধ্যমিক পর্যায়ে স্কুলে 2,338টি শূন্য পদের মধ্যে 8,000 শিক্ষক নিয়োগ করা হয়েছে। ফলে বাস্তবে শূন্য পদের সংখ্যা এখন 4,000। সেই 4,000 পদ পূরণের জন্য ডিসেম্বর মাসেই বিজ্ঞাপন প্রকাশ করা হবে, জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলায় অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের পিএম পোষণ মিড ডে মিলের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক এবং বৈধ পরিমাপ বিজ্ঞান বিভাগ থেকে এই চাল জেলার বিদ্যালয়গুলিতে শিক্ষা সেতু অ্যাপে ছাত্রছাত্রীদের উপস্থিতি অনুসারে ক শ্রেণী ও নিম্ন প্রাথমিক পর্যায়ে ছাত্রছাত্রী পিছু দৈনিক 100 গ্রাম এবং উচ্চ প্রাথমিক পর্যায়ে ছাত্রছাত্রী পিছু দৈনিক 150 গ্রাম করে চাল অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের জন্য বরাদ্দ করা হয়েছে। এই চাল জেলার নমিনি তথা গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতিগুলিকে আগামী 30 নভেম্বরের মধ্যে শিলচরের জাতীয় খাদ্য নিগম থেকে তুলতে এবং বিতরণের অবস্থান বিভাগকে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, দক্ষিণ হাইলাকান্দির ত্রিগঙ্গা গ্রামে আগুনে পুড়ে ছাই বসতঘর। দিনমজুর নূর ইসলাম তাপাদারের বসতবাড়ির ঘরসহ যাবতীয় বাসনপত্র জ্বলে ছাই হয়ে যায়। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ লাগা অগ্নিকাণ্ডে আগুন লাগার মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যে গ্রাস করে নেয় নজরুল ইসলাম তাপাদারের বসতবাড়ির ঘর। ক্ষয়ক্ষতি 4 লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন নুরুল। জমির কাগজপত্র সহ প্রয়োজনীয় নথিপত্র সবকিছু জ্বলে যায় আগুনে। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে খোঁজখবর নিয়েছে বলে জানা গেছে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগের ঘটনা বলে অনুমান করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, বৃহস্পতিবার সকালে পাঞ্জাবাড়ি এলাকায় এক অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। সূত্র অনুসারে ৪০ বছরেরও বেশি বয়সী নিহত ব্যক্তির পরনে ছিল কালো পোশাক। ব্যক্তিটির পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। স্থানীয়রা সন্দেহ করেছেন যে দ্রুতগামী গাড়ি তাকে ধাক্কা দিয়ে ঘটনাস্থলেই ফেলে চলে গেছে। সাতগাঁও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশ মৃত্যুর পরিস্থিতি খতিয়ে দেখতে এবং এ ব্যাপারে কোনো তথ্য থাকলে এগিয়ে আসার জন্য অনুরোধ জানিয়েছেন।